Audio Jungle.
Arjun Singh স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এক হি নারা, এক হি নাম। অর্জুন সিং স্বাগতম, আমাদের ব্যারাকপুরের প্রার্থী অর্জুন সিং স্বাগতম, অর্জুন সিং স্বাগতম, অর্জুন সিং স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অর্জুন সিং স্বাগতম, অর্জুন সিং স্বাগতম, অর্জুন সিং স্বাগতম,
লং শট পেয়ে গেছে, লং শট পেয়ে গেছে।
অর্জুন
সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়কে বরণ করে নিচ্ছে। আমি ব্যারাকপুর বিধানসভা কনভেনার মাননীয় তিলক দত্ত মহাশয়কে বলবো আপনার টিমকে নিয়ে এসে মাননীয় সাংসদকে বরণ করে নিতে, সাথে মাননীয় মনোজ ব্যানার্জি মহাশয়কে বরণ করে নিচ্ছে।
এখন এই মঞ্চে আমাদের ব্যারাকপুরের প্রার্থী শ্রীমান অর্জুন সিং মহাশয় এইমাত্র উপস্থিত হয়েছেন। আমার বক্তব্য খুব বড় করবো না, তবু এইটুকু বলবো, ভারত
সভাপতি মাননীয় মনোজ ব্যানার্জি মহাশয় কংগ্রেসের পক্ষ থেকে বরণ করে নেবে আমাদের সম্মানীয় সভাপতি মাননীয় মনোজ ব্যানার্জি মহাশয়কে। জেলা সভাপতি বরণ
মঞ্চে উপস্থিত আমাদের ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি মহাশয়, আমাদের মহিলা মহিলা ভারতীয় জনতা পার্টি মোর্চার মিনাদি, এদিকে রূপম আছে, এদিকে অনিতা আছে, আমি মিটিংটা করছি। ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী করেছে, আপনারা জানেন সবাই ইতিমধ্যে। ব্যারাকপুরের মানুষ সবসময় একটা প্রতিবাদী মানুষ। ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী যাকে করেছে, সেই ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের অবস্থা, ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, সারা বাংলায় একই অবস্থা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ভাইপো বাংলা চালাচ্ছে, চারটে বিধায়ক মধ্যে দুটো মন্ত্রী জেলে আছে, একজন কুড়ি হাজার কোটি টাকা ট্রান্সফার করেছে, একজন কয়েকশো কোটি টাকা প্রপার্টি আছে, প্রায় পঁয়ষট্টি কোটি টাকা ধরা পড়েছে। মন্ত্রী বাড়িতে ইডি গেলেই টাকা ধরা পড়ছে। এরপরেও মাননীয় মুখ্যমন্ত্রী এরপরেও মাননীয় মুখ্যমন্ত্রী বলছে আমাদের নেতাদেরকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, ভারতীয় জনতা পার্টি নাকি প্রতিহিংসা রাজনীতি করে। আচ্ছা বলুন তো, ভারতীয় জনতা পার্টি কোন নেতা, কোন নেতৃত্ব,
এই মুখ কেটে যাচ্ছে তোমাদের,
কোন জায়গা ইডি কে অর্ডার দিয়েছে বা সিবিআই কে অর্ডার দিয়েছে যে জ্যোতিপ্রিয়া মল্লিককে অ্যারেস্ট করো বা পার্থ চ্যাটার্জিকে অ্যারেস্ট করো বা মানিক ভট্টাচার্যকে অ্যারেস্ট করো বা তৃণমূল কংগ্রেসের আর কোন নেতা নেতৃত্বকে অ্যারেস্ট করো? ভারতীয় জনতা পার্টিকে মোদিজি অনেক ভালোবাসেন, এই জন্য উনি একটু তো কাকে বলেছে অ্যারেস্ট করো? যা হচ্ছে আপনারা দেখেছিলেন একজন নাম করা লয়ার, বাস্তব ভালো করে জানে, বিকাশ ভট্টাচার্য, তিনি মামলা করলেন আর মামলা হাইকোর্টে ডিসিশন হলো। হাইকোর্টে ডিসিশনের পরে ইডি হলো, সিবিআই হলো, আর রাজ্য সরকার নিজের পয়সা দিয়ে কয়েকশো কোটি টাকা দিয়ে ভাইপোকে, মন্ত্রীদেরকে, এমএলএদেরকে বাঁচাবার জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্ত্রীদেরকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্ট, হাইকোর্টে কোটি কোটি টাকা খরচ করে তারা লয়ার রাখছে কি কিভাবে তৃণমূল কংগ্রেসদেরকে নেতৃত্বকে বাঁচাতে হবে। এটা হলো প্রতিহিংসা। কোর্ট অর্ডার দিচ্ছে প্রতিহিংসা। আমি এখানে একদম সামনে আপনার দাঁড়িয়ে আছি, আমার এগেনস্টে কোন কোর্ট মামলা করার জন্য অর্ডার দিয়েছে আমার।
নামে একশো পঁয়ষট্টিটা মামলা আছে বলুন তো, একশো পঁয়ষট্টিটা মামলা। একজন মানুষ একদিনের মধ্যে চার জায়গা ভায়োলেন্স করছে, মানে কেসটাও সাজাতে পারে না। মমতা ব্যানার্জি পুলিশ, তৃণমূল কংগ্রেসের পুলিশ কেসটাও বাঁচাতে পারে না। একদিনে একটা মানুষ চার এক সময় চার জায়গা তার নামে কেস করছে। আমি ডকুমেন্ট দেখিয়েছিলাম, ক্ষমতা থাকলে তুমি আমার নামে একটা কেস করে দেখাও। নোটিশ তো করেছো, আমি জবাব দিয়েছি, তুমি কেস করতে পারো না। আর আমার নামে কেস করে কি হবে? আমি কেস প্রুফ আছি, আমার উপরে কোনো অসুবিধা নেই, ওয়াটার প্রুফ হয় না, খাওয়ার প্রুফ আছে, কেস প্রুফ আছে, আমার কোনো ইফেক্টই পড়ে না। আচ্ছা বলুন তো, কারোর উপরে একশো পঁয়ষট্টিটা মামলা হলে সে ঘুমোতে পারবে? আমি আরামে এখনো ঘুমাই, আমার প্রেশার যে কোনো লোক এসে মাপুক একশো কুড়ি বাই আশি আছে। তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা, এই যত এনচেন দেখছেন না, এই এনচেনদের আজকে যারা যখন আমরা তৃণমূল কংগ্রেসের লড়াই করেছিলাম তখন কিন্তু এদের মতো লোক আমরা রাখিনি। তখন যারা ছিল আজকে প্রায় সব ঘরে ঢুকে গেছে, সব ঘরে ঢুকে গেছে। রাত্রিবেলা একটা এখানে কাউন্সিলর আছে, রাত্রিবেলা ও মাইনরিটি এলাকা, রাত্রিবেলা মদ খেয়ে হাফ প্যান্ট করে লাঠি নিয়ে পাবলিককে পেটায়। একজন কাউন্সিলর আছে, ও ওর বাড়িতে তো ইডি দুবার সিবিআই ঢুকে গেছে। তো এরা সব ধরা পড়বে, আপনি নিশ্চিন্ত থাকুন। ব্যারাকপুরের মানুষ শান্তিতে বসবাস করে। হঠাৎ এখন দেখছি আজকে সকালবেলা আমাদের রিপোর্টাররা জিজ্ঞেস করছিল, আচ্ছা এখানকার পার্থ ভৌমিক বলছে এখানে শান্তি থাকা থাকার জন্য নাকি তৃণমূলকে ভোট দেবে। ভাই এখন কার দল আছে, কার দল শাসনে আছে? এখন কি বিজেপি এখানে শাসনে আছে? এখানে তো তৃণমূলের শাসন আছে। এই তৃণমূলের শাসনের মধ্যে এই সোনা দোকানের মালিকের ছেলে খুন হলো, এটা কে অশান্তি করলো ভাই? তোমার পুলিশ কি করে? তোমার তো সরকার আছে, তুমি তো কিছুই করতে পারলে না। দুটো মাতালকে ধরে বলে দিলে এরাই খুনি আছে, অসল খুনি ওই কাউন্সিলরের এলাকার মধ্যে থাকে, তার ওখানে শেল্টার নিয়ে থাকে। তুমি তোমার শাসনটা কোথায়? তোমার শাসন আর তোমার দল এই খাকি ওয়ার্দি সরে যাক, তোমার দলকে এক সেকেন্ড লাগবে গঙ্গায় ফেলে দেবে মানুষ, এক সেকেন্ড লাগবে। ভোট করিয়ে দেখুক না। এই পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট, আপনারা ভোট দিতে পেরেছেন? এই ভোট এ ওর ওনার স্ত্রী মনে হচ্ছে দাঁড়িয়েছে, ওকে ভোটই করতে দেয়, কোনো লোককে ভোট করতে দেয়। এরা আজকে এমন অবস্থা হয়ে গেছে কি নিজে নিজে ভোটটা, নিজের বাড়ি ভোট। আপনি শুনেছিলেন এক চেয়ারম্যান টিটাগড়ে প্রকাশ্যে বয়ান দিয়েছিল মিডিয়ার সামনে, বলেছিল আরে আমার ভোটটা তো দিতে দিতে দিতিস ভাই, আমার ভোটটা মেরে দিলি, প্রকাশ্যে বলেছিল ওই ওখানকার এক চেয়ারম্যান। এই অবস্থা আজকে ব্যারাকপুরের।
মানুষ প্রশ্ন করবে না কি ভাই এই অটো রিক্সা, টোটোওয়ালা রিক্সা যা তুমি ইউনিয়ন করছো, পঁচিশ হাজার টাকা না দিলে অটো টোটো বসতে পারবে না। আজকে বজরংবলী মন্দির, ওই স্টেশনে, ওই স্টেশনে বজরংবলী মন্দির যে ওখানে প্রণামী করতো সেই টাকা এরা লুট করে লুট করে নিয়ে যেত। বিধায়ক ওখানে গিয়ে বলছে কি পুকুর আমি খুঁড়ে দিয়েছি। আরে সব পুকুর ভরাটটাই তুমি করলে, আবার খুঁড়লে কবে? পুকুর ভরাট করার মানে তৃণমূল, চাল চুরি করার মানে তৃণমূল, গরু চুরি করার মানে তৃণমূল, কয়লা চুরি করার মানে তৃণমূল, যত চুরি। আর ব্যারাকপুরের সব চুরির নায়কটা ছিল আছে এই পার্থ ভৌমিক, যাকে নৈহাটিতে আপনি চলে যান বড় মা মন্দির, বড় মা মন্দির সব প্রণামী এখন ওরা তুলে নিয়ে যায়, সমস্ত প্রণামীগুলো এগ্রিমেন্ট করার পরে বলছে কি বাজি ফাটাও, মিষ্টি বিতরণ করো, মিল দিদি খুলে দিয়েছে। আর বেশি না, একশো আশি কোটি টাকা ব্যাংক পায়, ছশো কোটি টাকা শ্রমিকরা পায়, সাতশো সাতশো আশি কোটি টাকা ওখানে দেনা আছে। আর এগ্রিমেন্ট করে যাকে নিয়ে এসছে যে কোনো সময় ভেঙে পড়ে যাবে। কাঁচরাপাড়া ওয়ার্কশপের পাশে কোচ ফ্যাক্টরি হবে, দিদিমণি উদ্বোধন করেছিলেন, আমিও বলেছিলাম যে মঞ্চে আমিও ছিলাম। আজ পর্যন্ত কোচ ফ্যাক্টরি তো উঠে গেল, হলো না। ওখানে কি হয়েছে? ওখানে পুকুর খুঁড়ে জেসিবি লাগিয়ে ওখানে মাছ চাষ। এই ব্যারাকপুর মেট্রো, ব্যারাকপুর অব্দি মেট্রো আসবে, খুব ঢাক বাজনা হলো, মেট্রো আসবে, মেট্রো আসবে। আমি মঞ্চে থেকে বলছি, লিখে রাখুন, মিডিয়ার লোকেরা আমার কথা নোট করবে, দুশো তিরিশ কোটি টাকা এখনো পড়ে আছে। কিসের জন্য? ক্যালকাটা কর্পোরেশনের যে ওয়াটার পাইপলাইন যে গেছে, ওটাকে সরিয়ে অন্য জায়গা পাইপলাইন বসিয়ে দেওয়ার জন্য ক্যালকাটা কর্পোরেশনকে টাকা দেওয়ার জন্য রেল কাছে টাকা পড়ে আছে, রেল কাছে টাকা পড়ে আছে, কিন্তু এরা কোনো কাজ করবে না। আজকে ব্যারাকপুরকে মডেল স্টেশন আমরা তৈরি করাচ্ছি, আপনারা দেখবেন একটা সুন্দর স্টেশন তৈরি হবে। আজকে নৈহাটিকে একটা মডেল স্টেশন আমি তৈরি করার জন্য রেলের সঙ্গে লড়াই করে আমরা করতে পেরেছি। আজকে এই বারাসাত থেকে ছোট জাগুলিয়া তিনশো কুড়ি কোটি টাকা ওই রাস্তা স্যাংশন করিয়েছি। এই ঠিক ভোটের ডিক্লেয়ার হওয়ার একদিন আগে টাকা স্যাংশন হয়েছে। ওখানে যারা যাদের জমি যাদের জমি ওই রাস্তার মধ্যে পড়বে, রাস্তার জন্য দরকার হবে, তাকে পয়সা দেওয়ার জন্য আমরা কাজ করি। মোদিজি সবসময় একটা কথা উনি শিলান্যাস করে আর উদ্বোধন করে। আর দিদিমণি উনত্রিশটা ফ্যাক্টরি, আপনি যখন রেলমন্ত্রী ছিলেন উনত্রিশটা ফ্যাক্টরি উদ্বোধন করেছিলেন, আপনি দুটো, একটা হাফ কোন একটা ফ্যাক্টরি না বলুন যেটা আপনি করতে পেরেছেন। তৃণমূলের লোকেরা ঝামেলা করছে কেন পৌরসভা থেকে পারমিশন পাবে? আরে ভাই, তো মমতা ব্যানার্জি হাল হয়ে গেছে। মমতা ব্যানার্জি বলছেন অমুক গ্রামের স্বাস্থ্য সাথী কার্ড কেটে দেবো, অমুক গ্রামে ওই সন্দেশখালীতে আমাদের মায়েদের জন্য যে লক্ষ্মী ভান্ডার উনি করেছে ওটা দেব না। আরে এটা আপনার সম্পত্তি নয়, আপনি একজন মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কোন যদি প্রজেক্ট, কোন উন্নয়নমূলক প্রজেক্ট হোক বা কোনো মানুষের সাহায্য করার প্রজেক্ট হোক, যদি সে সরকার করছে সেটা ব্যারাকপুরকে দেব না টিটাগড়কে দেব, টিটাগড়কে দেব না নওপাড়াকে দেব, এখানে কাশ্যপকে দেব না মনোজবাবুকে দেবো, মনোজবাবুকে দেবো না ওদিকে বিশালকে দেবো, এরকম হয় না। মোদিজি বলেন যে আমি একশো চল্লিশ কোটি ভারতবাসীর জন্য কাজ করি, আর দিদিমণি বলেন আমি তৃণমূলের জন্য কাজ করি।
একটা কথাই আগে বলবো, ও মাইক পেয়েছে, মাইক হয়ে গেছে। বলছি আজকে তুমি বলেছো যে তিরাশিখানা ক্যামেরা লাগিয়েছে তোমার বাড়ির সামনে, সেই পরিপ্রেক্ষিতে পার্থ পার্থভৌমিক বলেছে যে এই ক্যামেরা তো আগেই লাগানো ছিল, ওর বাড়িতে অনেক দুষ্কৃতী ছাদে উঠতো, বন্ধুর ভবনে।
কজন দুষ্কৃতীকে ধরেছে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে
অনেক দুষ্কৃতী আমার বাড়িতে থাকতো, তা কজন দুষ্কৃতীকে ধরেছে?
না, সেই সময় তুমি ওদের সরকারে ছিলে, তাই কারণে যখন বিজেপি ছিল তার আগে হয়েছে।
তার আগেও ছিল, তার আগে কি দুষ্কৃতী ছিল? আর এখন দুষ্কৃতী ধরেছে। তেরাশিতে ক্যামেরা কারো বাড়ির সামনে লাগাতে পারে পুলিশ?
মিউনিসিপ্যালিটি বলেছে, মিউনিসিপ্যালিটি থেকে বা ইসে থেকে এগুলো সরকার থেকে
পার্থ ভৌমিকের বক্তব্য অসুবিধা কিসের? ক্যামেরা লাগালে তো আপনারই সুরক্ষা বাড়বে, তাহলে
ক্যামেরা।
আমার আমার সুরক্ষা নিয়ে ওর চিন্তা করতে হবে না।
অসুবিধা কি?
আমাদের কর্মীরা যখনই আমাদের কাছে যাচ্ছে তাদের কাছে পুলিশ গিয়ে তাদেরকে ধমকাচ্ছে, একশো সাতের নোটিশ দিচ্ছে, একশো দশের নোটিশ দিচ্ছে। তার জন্যে আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছি যে তোমার তো অধিকার নেই, এটা আমার সাংবিধানিক অধিকার আছে, তুমি সেই অধিকারে কি করে এন্ট্রি নিতে পারো?
আরেকটা কথা বলেছে
পার্থ ভৌমিক বলছে যে আপনি ক্রিমিনালদের আশ্রয় দেন, যে কারণে আপনি সিসিটিভি
হ্যাঁ, একটা ক্রিমিনাল খুঁজে বের করো তো যে ভারতীয় জনতা পার্টিতে আছে, আমার চ্যালেঞ্জ থাকলো তার সামনে। একটা ক্রিমিনাল আর বলো গিনতি করে দিচ্ছি সাতটা বিধানসভা ওর কটা ক্রিমিনাল।
আপনার সঙ্গে দেখা করতে আসেন বলছে উনি, তাই জন্য।
আমার সঙ্গে আমার সঙ্গে দেখা তো হয়, মাঝে মাঝে হয়, রাত্রিবেলা কথা বলে দেয়। তাই তো দু হাজার উনিশে নৈহাটিতে হেরেছিল।
আরেকটা অভাব
<laughs>
আচ্ছা, একটা ছোট কথা, সেটা হচ্ছে যে আপনি বলেছেন রামনবমীতে একটা আক্রমণ হতে পারে বা পুলিশের ভিতরে থাকতে পারে, সামনে রামনবমী, এই আশঙ্কাটা কেন করছেন?
বিগত অনুভব দেখে বলছি, পুলিশ নিরুপায়, পুলিশ নিঃসহায়। নবান্ন থেকে যা অর্ডার হয় তাই পুলিশ করে। তার প্রমাণ আপনি দেখেছেন রিষড়াতে, তার প্রমাণ দেখেছেন হাবড়াতে, তার প্রমাণ দেখেছেন ডালখোলা। যদি কোর্ট অর্ডার না দিত তাহলে সেটা আটকাতে যেত? কোর্ট অর্ডার দিয়েছে, প্যারামিলিটারিকে নামতে হচ্ছে। লজ্জা লাগে না এই সরকারকে কে কোর্টে অর্ডারে প্যারামিলিটারিকে নামিয়ে এইসব বন্ধ করাতে হয়? তাহলে আমি প্রিকশন জন্যে ইলেকশন কমিশনকে লিখেছি, তো এটা আমার আমার একটা নাগরিক হিসাবে আমার একটা দায়িত্ব হয়, তাই জন্য এটা করেছি।
দাদা আপনি অর্জুন,
ওদের ওদের নাগরিকতা, ওরা নাগরিক না তো, ওরা তো দুষ্কৃতীদেরকে সঙ্গে নিয়ে চলে, দুষ্কৃতই আছে ওরা।
দাদা আপনি অর্জুন, নরেন্দ্র মোদী কি কৃষ্ণ?
সে তো উনি কৃষ্ণ আছেনই। এবার ইলেকশনে কাউকে দেখছেন কেউ লড়ছে? উনি লড়ছেন তো, উনি লড়ছেন, উনি লড়াচ্ছেন, বাদ বাকি মাঝখানে কে আছে? না কংগ্রেস, না তৃণমূল, না আরজেডি, না সমাজবাদী, কোনো পার্টি আছে? সবটাই শেষ।
Audio Jungle.